হাই, হাই, হাই গাইস, তো আজকে দেখেন আমাদের রুমের কি অবস্থা, যে আজকে ঘুমায়াম কই, এখন ডিউটি থেকে আইছি, বাজে রাইতের 2টা। কিন্তু রুমটা ছাইরা দিতে হইব, যে অবস্থা, অলরেডি ছাইরা দিছি, দেখেন কি অবস্থা রুমের। তো আমরা এক একটা প্রবাসী 14-15 ঘন্টা ডিউটি করার পরে এসে রুম একটা চেঞ্জ করানোর কি যে কষ্ট, একমাত্র আমরারটা আমরা জানি কি কষ্ট। দেখেন যে পুরা রুম খালি আছে, ঘুমায়াম কই, এই এক টেনশন মাথার মধ্যে। দেখছেন রুমটার কি অবস্থা? হায় হায় হায়, মাথাটা তো পুরা খারাপ হয়ে গেছে গা, যে কেমনে কি কইরাম, কই থাইকাম, কি কইরাম, এত রাইতে রুম কোথায় সেটিং কইরাম, কোথায় কি কইরাম। এই সালাজাটা নিতে হইব, আর এই সিটগুলা নিতে হইব, সিটগুলা তো এগুলা নিমু কালকে, আল্লাহ মতন। রাত্রে কই ঘুমাম কি আসে বিষয়, এটা চিন্তা ভাবনা কইরাম, ঠিক আছে? কি অবস্থা রুমের, একটা রুম চেঞ্জ করানোর একটা প্রবাসীর লেগে কি যে কষ্ট, একমাত্র আমরারটা আমরা জানি যারা প্রবাস আছেন বর্তমানে। দেখেন কি অবস্থা রুমটার, কি কষ্ট দেখছেন। এক টেনশন প্রবাসে আইসে, ফ্যামিলির টেনশন, টাকা পয়সার টেনশন, ডিউটির টেনশন, আর এক টেনশন নিছে রুমের টেনশন। শেষ পর্যন্ত বলদি আমাদেরকে এই রুম থেকে বিদায় করে দিল। মানে এই দেশেও থাকা অসম্ভব হয়ে গেছে গিয়া, বিদেশ করা আর যাইতো না, বহুত কষ্ট পড়ে গেছে বিদেশ করা। কারণ এই দেশেও যা একটা সমস্যা দেখা দিছে, রুমের সমস্যা, রুম থেকে রুম ছাইরা দেওয়ান লাগে, তারপরে 12-14 ঘন্টা ডিউটি করে আইসি আর রুমের টেনশন, আর ভালো লাগে না, বিদেশ করা অসম্ভব হয়ে গেছে। ঠিক আছে, এখন আসছি ডিউটি, 14 ঘন্টা ডিউটি করে এখন আইছি রুমও, মাথাটা খারাপ হয়ে গেছে গা, সেটা যদি রুমে দেখি এই অবস্থা, ঠিক আছে। তো দেখা যাক পরবর্তীকালে কি করা যায়, কই যাওয়া যায়। আর এইটা রয়ে গেছে, এই যে পানির এটা রয়ে গেছে, এটাও নিয়ে যাবো। আর সালাজ এটা রয়ে গেছে গিয়া, সালাজাটা নিয়ে যাবো, ঠিক আছে। আর এখানে এগুলো নিয়ে গেছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, নতুন রুমে যাওয়ার নতুন ভিডিও দেবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।